আদর্শ তো বাদই দিলাম। এই গ্রামের যুবকরাও চুল কাটে নেটে দেখা, জিজ্ঞেস করেন, সারা রাত্র নেটে চুলের ডিজাইন দেখে, যেটা চয়েস হয়, পছন্দ হয়, ওটাকে স্ক্রিনশট দেয়, তারপরে নেওয়া যায় সেলুনে। পঞ্চাশ টাকার চুল এই গ্রামেও দুইশো, তিনশো, পাঁচশো, এমনকি ঈদের সময় এক হাজার টাকা দিয়ে কাটে। এটা কোন থানা? হ্যাঁ, পূর্বতলা, ঠিক না? যান থানা প্রপারে, যান নেত্রকোনা শহরে এক হাজার টাকা দিয়ে ঈদের সময় চুল কাটে, জিজ্ঞেস করেন কি কাটে না? হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে তো কাটেই, ঠিক না? আবার তিন চার ঘন্টা বসেও থাকে। আদর্শ তো বাদই দিলাম, যে নবীর আদর্শ বাদ দিলাম, আদর্শ তো আমরাও মানি না, না নারী, না পুরুষ, না যুবক, না বৃদ্ধ। শুধু দাঁড়িয়ে রাখার নামই তো আদর্শ না, এটার নামই আদর্শ। আদর্শ তো পুরো মানিই না। যদিও সুযোগ দিছিলেন যে দশ পার্সেন্ট মানলেই হবে। আমি হাদিস দিতেছি, আল্লাহ রসুল বলছে এক সময় আসবে, ওই সময়টা এখনই, যেখানে গুগলের যুগ, যেখানে ইন্টারনেটের যুগ, যেখানে নেটের যুগ, সারা দুনিয়াটা এখন আঙ্গুলের মাথায়, টাচ করলেই চলে আসে। সারা রাত্র যুবক যুবতীরা নেটের ভিতরে থাকে। এই গ্রামেও ওয়াইফাই আছে না নাই? আছে। ওয়াইফাই না থাকলে পাশের বাড়ির পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডও যদি না থাকে তাইলে যুবকদের কাছে একজন আরেকজনের হটস্পট আছে। ষোলো রাত্র নেটে থাকে। আল্লাহ রসুল বলছিলেন এই যুগে যদি তোমরা দশ পার্সেন্ট মানো, লাউ আমিলতুম উশরা মা উনসিলা বি, দশ পার্সেন্ট যদি মানো, লানাজা, একশো নাম্বারে তোমরা পাশ করবে। মানবে কত? অ্যান্সার করবে কত? যুবকদেরকে বুঝাইতেছি, ওরা পরীক্ষা দিতে যায় মার্ক লেখা থাকে, তো আয়েশা বলে আমি আশি অ্যান্সার করছি, আশা করি পাশ করব। এইখানে তো শুধু দশ অ্যান্সারের কথা বলতে বলা হইতেছে, দশ পার্সেন্ট মানবে। কিন্তু আফসোস, দশ পার্সেন্টও তো এই উম্মত মানে না।
দশ পার্সেন্টও বাদ দিলাম। এক পর্বে তো জোশে উম্মতের ব্যথায়, উম্মতের ভালোবাসায়, এটা ব্যথাই বলবো আমি, উম্মতের ব্যথা, উম্মতের ভালোবাসা, ব্যথা এই জন্য বলতেছি কোরআনের দিকে চায়া। কোরআন বলতেছে লাআল্লাকা বাখিউন নাফসাকা, আল্লাহ বলতেছে বন্ধু এত ব্যথা দিলে উম্মতের জন্য যে নিজেকেই ধ্বংস করে দিবেন, নিজেই অস্তিত্বহীন হয়ে যাবেন। ওরা আমাদেরকে জিজ্ঞাসা করেন এই আয়াত কোরআনে আছে না নাই? লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। আপনি মানুষের চিন্তা এত ব্যথিত, তাহলে এই জন্যই বললাম ব্যথা। আরেকটা বললাম উম্মতের মায়া, আর উম্মতের স্নেহ, উম্মতের মায়া, উম্মতের ভালোবাসা, উম্মতের হিতাকাঙ্ক্ষী, এটাও কোরআন দিয়ে দিতেছি, হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম। শেষমেশ আইসা বললেন লাও, শেষমেশ আইসা বললেন মান আহইয়া সুন্নতি, যে আমার একটা সুন্নতকে নিজের জীবনে, মান আহইয়া সুন্নতি, আমার একটা আদর্শকে যে নিজের সঙ্গী বানাবে, সঙ্গী বোঝেন তো, কখনো ছাড়ে না, সঙ্গী বানাবে, একশো শহীদের মালা তার গলায় আমি পরাবো। কত শহীদ? আরে এক শহীদ হইলেই তো যথেষ্ট হয়, একশো হম একটা।